দাঁড়াইছি এখানে। আমাদের এখানে হরিপদ কর্মকার বাড়ি থেকে আমাদের বাংলাদেশ সেবা আশ্রম একটা মন্দির আছে। আমাদের এখানে তিরিশ পঁয়ত্রিশটা ফ্যামিলি আছে, প্রায় এক দেড়শো লোকের বসবাস এখানে। যার কারণে আমরা মনে করেন যে আজকে এখানে দাঁড়িয়েছি, মানববন্ধন করতেছি রাস্তাটার জন্য। রাস্তাটা এখানে আমরা একটা পেশেন্ট নিয়ে আসতে পারছি না, রুগী নিয়ে আসতে পারি না, যাতায়াত ব্যবস্থা পুরোটাই বন্ধ করে দিয়েছে, রাস্তার মধ্যে ব্যারিকেড দেয়।
রুগীরে দেখা দাদুরে দেখা
আমরা যে দেব একটা মন্দিরের অনুদান বা মন্দিরের উৎসব হয়, বাৎসরিক উৎসব হয়, মাসিক মাসিক একটা অনুষ্ঠান হয়, কিন্তু আমরা মনে করেন যে এটা নিয়ে মাল সামান নিয়ে যেতে পারি না।
আমাদের মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান হয়, আগের দিন অধিবাস, অনেক দূর দূরান্ত থেকে বরিশাল দক্ষিণ অঞ্চলের থেকে লোক আসে। বাংলাদেশ সেবাশ্রম শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী আমার গুরুদেব, উনি প্রতিষ্ঠাতা। তো এই মন্দিরও গুরুদেবের নামে মন্দির করা হয়েছে এবং গ্রামবাসী নিয়ে আমরা সবাই নিয়ে কমিটির গঠন করা হয়েছে। গ্রাম সবাই আমরা একত্রিত হয়ে অনুষ্ঠানগুলো করি। মাসিক প্রতি মাসে বাংলা মাসের প্রথম সপ্তাহে শুক্রবার মিলন মেলা সংঘ হয়, যেমন আজকেও সংঘ আছে দেবিদ্বার, চানলা, তারপরে কুমিল্লার থেকে অনেক ভক্তবিন্দুরা আসবেন, কিন্তু এদিকে যাইতে পারে না গ্রামবাসী সব প্রায় আজকাল, যেমন আজকের লোকের প্রায় চার পাঁচশো লোকের রাত্রে অনুষ্ঠান হবে, প্রসাদের আয়োজন হবে।
জানাচ্ছি, পূর্বে আরও দুজন বলে গেছে এই রাস্তাটার জন্য। আমরাও চাইছি যে অনেক দিনের এটা পুরানো রাস্তা, অনেক আমাদের রুগী আছে ঘরের মধ্যে, আমরা রাস্তা দিয়ে চলাচল করতে পারি না। আমরা চাই দীর্ঘজন তাড়াতাড়ি জন এই রাস্তাটা আমাদের চলাচলের জন্য সুবিধা করে দেওয়া যায় আর কি।
এখানে একটা রাস্তা আমরা চেয়েছি তাদের বাড়ি থেকে, হরিপদ কর্মকারের বাড়ির থেকে। এটা একশো বছরের আগেও পুরনো রাস্তা এটা। এদিক দিয়ে হিন্দু মুসলমান সবাই চলাচল করে, স্কুলে বাচ্চারা যায়। এখন নতুন করে একটা বাংলাদেশ সেবাশ্রম মন্দির করা হয়েছে। প্রতি মাসে মন্দিরে কি অনুষ্ঠান হয়, তারপরে এই মাসিক বাৎসরিক একটা অনুষ্ঠান হয়। তো এখানে বাধা দিচ্ছে হরিপদ কর্মকারের ছেলে গোপাল কর্মকার, ওনার ছোট ভাই সুশীল কর্মকার রাস্তা দিয়ে দিয়েছে যে নাও, কোনো সমস্যা নেই। ওনার বড় ভাই গোপাল কর্মকার বাধা দিচ্ছে, খুঁটি বয়ে রাখতেছে।
তার কাছে খুব নিবেদন আমি বলতেছি, সে খুব বকাবাধ্য করে এই রাস্তার জন্য, আর আমরা আসা যাওয়া খুব কষ্ট হইতেছে। মানে এটাতে দ্রুত বেগে এটা তো আমরা পাই।
এই পুরানো রাস্তা আমার দাদার দিনের, বাপের দিনের, সবার দিনের রাস্তা, একশো বছর আগের রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা চলাফেরি করছি। এখন রাস্তার মধ্যে খুঁটি বয়াই দিছে, আমরা চলতে পারি না। আশ্রম আছে, আশ্রম আমরা যেতে পারি না। এই কারণে আপনার কাছে অনুরোধ।
আমাদের এই রাস্তাটা খুবই প্রয়োজনীয়। আমরা মনে করেন অসুস্থ হওয়াকালীনও আমরা হেঁটে রাস্তায় উঠতে হয়, আমরা অনেক কষ্ট হয়। আমার বৃদ্ধ শ্বশুর আছে, ওনাকে ডাক্তারের কাছে পর্যন্ত নিয়ে আসতে পারি না। আমরা খুব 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 দরকার এই রাস্তাটার। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই যে আবেদন করছি যে আমরা রাস্তাটা খুব দরকার।